20,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 5,30,000 টাকা।
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করলে আরো ডিসকাউন্ট থাকবে। একটু ভিতরের কন্ডিশনটা কোনো তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছি সিটের কন্ডিশন, ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছি, এসি ফেসি একদম রেডি গাড়ি।
একদম নিউ নিউ গাড়ি দাদা, একদম নিউ গাড়ি, একদম 2023-এর গাড়ি আছে, নিখুঁত গাড়ি দাদা। আজকে সরাসরি সঞ্জিত দা এসছে রমজান মাসে SS automobile তরফ থেকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকে। যদি কেউ অনলাইনে বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকে। ঈদ উপলক্ষে যদি কেউ নিতে চাও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট পাবে।
1,80,000 টাকা দাম, তোমাদের 80,000 টাকা কেন, তার থেকেও বেশি ছাড়।
যা বলবে তাই করে দেবো। SS automobile আসলে খালি হাতে ফিরতে হবে না। অনলাইনে বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, আর সঞ্জিতার নাম করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা এখন নাম্বার প্লেটই হয়নি এখনো।
এখনো নাম্বার প্লেট হয়নি, হাতে গোনা 22 থেকে 25 দিন বয়স আছে।
বন্ধুরা, তোমাদের ডিমান্ডে আমি চলে এসেছি কোথায়? SS অটোমোবাইলে। আর তোমরা জানো SS automobile মানে সবসময় ধামাকা ধামাকা অফার থাকে। তো সামনে আসছে যেহেতু দোল পূর্ণিমা প্লাস ঈদও আসছে, আর দোল পূর্ণিমা ঈদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কি রয়েছে আজকে ভিডিওতে বলবো। আর আজকে কালেকশন দেখো, এখানে রয়েছে R15, ওখানে 220, N160, KTM, সব রকম ডিমান্ডেবল গাড়ি রয়েছে। এখানে রয়েছে apache RTR, Hornet, FZS, সব রকম গাড়ি, মন মাতানো গাড়ি পাবে। তো আজকে সঙ্গে রয়েছে রূপম দা। রূপম দা কেমন আছে বলো?
দাদা ভালো আছি, তুমি কেমন আছো বলো আগে?
একদম বিন্দাস আছি। আর আজকে যেহেতু মন মাতানো কালেকশন
আজকে একদম মন মাতানো কালেকশন, ছোট গাড়ি বড় গাড়ি সুপার বাইক একদম সবকিছু সাজানো দাদা। মানে গরিবের সুপার বাইক বলতে বুঝতেই পারছো, R15 BM আছে, KTM আছে, N160, একদম।
সাজানো আছে একদম, তাতে বড় একটা ধামাকা কি হচ্ছে, চার চাকা,
হ্যাঁ, চার চাকা, যে দু চাকার সঙ্গে চার চাকাও দেখতে পারবে একদম একদম।
দুই চাকা প্লাস চার চাকা মিল করে দেবো, দেখাবো। ওয়েট করতে হবে, তার জন্য ওয়েট করতে হবে। তো মোটামুটি যেহেতু আসছে সামনে ঈদ আর পরশু পূর্ণিমা, দোল পূর্ণিমা,
হ্যাঁ, সামনে একদম এক দুদিন পরেই আছে দোল পূর্ণিমা, আর দিন 15-20 পরেই সামনে ঈদ আছে রমজান মাসে, ঠিক আছে?
ঈদ আসছে, একদম একদম
আজ রমজান মাসে স্পেশাল অফার 100% SS automobile থাকবে একদম।
থাকবে। তো চলো আমরা এখন মোটামুটি স্টার্টিং করি, আর অফারগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে বলবো, কারণ ভিডিওর শুরুতে বললে তোমরা ভিডিও স্কিপ করে চলে যাবে।
চলো,
চলো শুরুর আগে একবার অ্যাড্রেসটা বলে দাও।
এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে Mathurapur. আমরা যদি বাইরে থেকে আসতে চান প্রথমে আমাদের শিয়ালদা আসতে হবে, ওখান থেকে সাউথ সেকশনে এসে লক্ষ্মীকান্তপুর লোকাল অথবা নামখানা লোকাল, যে কোনো একটা লোকাল ট্রেনে চেপে জয়নগর মজিলপুর স্টেশন, কম বেশি সবাই জানে জয়নগরের মহাবিখ্যাত, তারপরের স্টেশন Mathurapur.
একদম একদম।
এবার যদি বুঝতে অসুবিধা আমাদের নাম্বারে ফোন করুন, পুরোপুরি গাইড করে নেবো একদম একদম।
আর ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এক সব কিছু জানিয়ে দেওয়া হবে। চলো আমরা আপাতত কালেকশন শুরু করি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তার আগে লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে ঝাঁপিয়ে পড়ো। চলো চলো let get started.
শুরুতে দেখাবো দাদা, নামেই সেকেন্ড হ্যান্ড দোকান, কিন্তু গাড়ি কালেকশন দেখলে নাম্বার ছাড়া দেখলে মনে হবে নতুন গাড়ি।
নতুন, একদম নতুন, ভালো করে গাড়িগুলো দেখাতে হবে, কারণ ভিউয়াররা গাড়ি কিনবে আর গাড়ির কন্ডিশন দেখো, নতুন হিসেবে মিল করে নেবে।
তুমি গাড়ির কন্ডিশন গুলো দেখাও একদম। এটা কম্বো ব্রেক, এটা হন্ডা সিবি শাইন হিট মডেলের 2022-এর গাড়ি দাদা, ক্যাশ টাকার গাড়ি, একদম একদিনে নাম ট্রান্সফার করে দেবো।
ফুল ব্রেকের সঙ্গে রয়েছে একদম,
কাস্টমার আজকে হয়তো আসছে, ধরো কালকে আসবে, বলছে দাদা নাম ট্রান্সফার করে দিতে হবে, একদিনে নাম ট্রান্সফার করে দেবো, একদিনে নাম ট্রান্সফার করে দেবো, ঠিক আছে?
একদিনের নাম ট্রান্সফার।
2022-এর গাড়ি, দোকানে 70,000 টাকা দাম রাখা আছে, যদি অরিজিনাল একদম নতুন গাড়ি কেনার ইচ্ছা হয় একবার এসো, গাড়ি দেখো, শোরুমে এসে ভিজিট করো, টেস্ট ড্রাইভ করো, বুঝতে পারবে কি কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে। 70,000 টাকা দাম দাদা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 65,000 টাকা। হ্যাঁ, এবার সিরিয়াস বায়ার আসুক, অন টেবিল নেগোসিয়েবল, সামান্য কিছু কম বেশি হবে।
65,000 একদম ওয়ান টেবিল হয়ে যাবে, 65,000 পাবে এরকম গাড়ি। আবার একদিনের মধ্যে নাম ট্রান্সফার, যদি কেউ দিতে যায় একদিনে নাম ট্রান্সফার করে দেবে।
একদিনে নাম ট্রান্সফার করে দেবো 100%।
চলো নেক্সট রয়েছে,
তারপরে আছে 2021-এর সুপার স্প্লেন্ডার BS6 এর গাড়ি আছে, একদম নিখুঁত গাড়ি দাদা, নিখুঁত গাড়ি।
কালার কন্ডিশন দেখো, এটাও কম্বো ব্রেকের সঙ্গে রয়েছে, একদম সিঙ্গেল ডির সঙ্গে সাজানো গাড়ি।
এটাও কম রূপে গেছে, খুব সাজানো গাড়ি একদম
টায়ার কন্ডিশন দেখো, নতুনের সঙ্গে মিল করে নিতে পারবে। গাড়ির কন্ডিশন আর নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি বলতে কিছু পার্থক্য নেই, একদম নতুনের মতোই গাড়ি।
একদম একদম।
চলো আজকের জন্য কি ডিসকাউন্ট রেখেছো?
2021-এর গাড়ি দাদা, 70,000 টাকা দাম রাখা আছে। আর সরাসরি সঞ্জিতা এসছে এবং সামনে রমজান মাস, এই উপলক্ষে সরাসরি SS automobile থেকে এটা আছে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 60,000 টাকায়,
10,000 টাকা ডিসকাউন্ট, 60, এটা 65, এটা পাচ্ছে 60-এ।
শুধুমাত্র 60,000,
এরকম গাড়ি সুপার স্প্লেন্ডার, যেমন নামে সুপার কাজেও সুপার, সেরকম কন্ডিশনের গাড়ি একদম নতুনের সঙ্গে মিল করে নেবে, টায়ার কন্ডিশন দেখে নেবে, গাড়ি স্ক্র্যাচলেস গাড়ি, মাত্র তাহলে কত? 60,000 একদম।
শুধুমাত্র 60,000 টাকা।
চলো নেক্সট রয়েছে
তারপর আছে 2022-এর এক্সটেক মডেল গাড়ি।
রেড কালারের,
গাড়ি তো দেখতেই পাচ্ছ দাদা, বলার কিছু নেই, একদম 12 না 13 হাজার চলা আছে গাড়িটা, একদম নিখুঁত গাড়ি, নিখুঁত গাড়ি দাদা।
এটাও রয়েছে কম্বো ব্রেকের সঙ্গে, পরপর সব করে কম্বো ব্রেকের সঙ্গে রয়েছে, একদম রেড কালার, রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, নিখুঁত গাড়ি।
নতুন গাড়ি নেওয়ার প্ল্যান করলে একবার চলে এসো, দেখে যাও অন্তত।
আর সব কটা গাড়ি একদম নতুনের সঙ্গে মিল করে নিতে পারে একদম।
গাড়ি দেখলেই বুঝতে হবে কি কন্ডিশনে গাড়িটা আছে দাদা, কি কন্ডিশনে গাড়িটা আছে। এটা আমাদের 80,000 টাকা দাম রাখা আছে, নতুন দাম আছে প্রায় 1,10,000 টাকার মতো, ঠিক আছে, প্রায় 1,10,000 টাকা।
1,10,000 টাকা,
এক্সটেক মডেল আছে, ব্লুটুথ সিস্টেম, এলইডি মডেল, গাড়ি একদম ভরপুর সাজানো, ঠিক আছে।
একদম ভরপুর সাজানো।
80,000 টাকা দাম রাখা আছে, আর 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র।
আর এটা কোনো সিঙ্গেল কাজও নেই, এটা
হ্যাঁ, একদম কোনো কাজ করতে হবে না দাদা, শুধু মোবিল চেঞ্জ করবে আর পেট্রোল ভরবে, গাড়ি চালাবে, আর কিছু করতে হবে না।
একদম
A1 condition, A1 paper complete, একদম ইন্স্যুরেন্স পলিউশন সব কিছু রানিং আছে।
পেপার কমপ্লিট। মানে এটাও কি একদিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাবে?
এবার একদিনের নাম ট্রান্সফার করে দেবো, একদিনের নাম ট্রান্সফার করে দেবো, ঠিক আছে।
একদম একদিনের নাম ট্রান্সফার,
এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 70,000 টাকায়, শুধুমাত্র 70,000।
70,000, 10,000 টাকা ডিসকাউন্টের সাথে পাচ্ছ এরকম কন্ডিশনের গাড়ি 70,000-এ গ্ল্যামার, একদম সুপার কন্ডিশনের গাড়ি। চলো নেক্সট রয়েছে
নেক্সট রয়েছে দাদা SP Shine, SP 125 BS6 এর গাড়ি,
ফুল টু সাজানো গোছানো গাড়ি একদম।
একদম দুটো একই সেম গাড়ি আছে। এটা 2023-এর মডেল আছে, ওটা 2021-এর গাড়ি আছে।
ওখানেও একটা আছে দেখতে পাচ্ছ, ওটা দেখাবো একটু পরে।
এটা 2023-এর গাড়ি, হাতে কোনো 8 মাসের গাড়ি আছে, 8 মাসের গাড়ি।
2023-এর 8 মাসের গাড়ি,
এটা হচ্ছে মোটা চাকার গাড়ি আছে, ওটা হচ্ছে BS6 এ, এটা হচ্ছে BS6 এর E20 model, মানে একদম টপ model, একদম কারেন্ট মডেল যেটা,
E20 model, যেটা বর্তমানে মার্কেটে বিশাল ডিমান্ডেবল একদম মোটর সাইকেল গাড়ি,
একদম একদম মোটা চাকার গাড়ি আছে। গাড়ি তো দেখতে পাচ্ছ একদম সুন্দর করে সাজানো, মানে নতুন তো নতুনই হবে দাদা, মানে একদম সুন্দর করে কাস্টমার সাজিয়ে রাখতো দাদা।
এক্সট্রা করে স্টিকারিংও করা রয়েছে, একদম সাজানো করে রয়েছে একদম।
খুব যত্নের গাড়ি ছিল, মাত্র 8,000 না 9,000 চলেছে গাড়িটা, একদম সীমিত চলা গাড়ি, নো স্ক্র্যাচ, নো স্ক্র্যাচ গাড়ি আছে একদম।
মাত্র
গাড়িটা দেখে দাও চারধারে, একদম একদম
আরে নতুনের সময় মিল করে নিতে পারে, কারণ এটা মাত্র 8 মাসের গাড়ি, 8 মাসে তো আর গাড়ির কোনো কিছু হতেই পারে না, এরকম কন্ডিশনের গাড়ি রয়েছে, নতুনের সঙ্গে মিল করে নেবে।
কিছুই হবে না দাদা, কিছুই হবে না।
ব্ল্যাক কালারের গাড়ি, কি দাম দিচ্ছে আজকের জন্য বলো?
কি দাম বলতে নতুন তো দাদা 1,10,000-15,000 টাকা দাম আছে, ঠিক আছে। আজকে সরাসরি আমাদের 90,000 টাকা দাম রাখা আছে, এটাও আজ 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 80,000 টাকায়, 80,000 টাকায়
10,000 টাকা ডিসকাউন্ট, 80। তাই E20 variant যেটা বেরিয়েছে, কাস্টমাররা যদি বুঝে যায় কি E20-র মানেটাকে একটু বলে দাও,
একদম। E20 মানে হচ্ছে, মানে ওটা হচ্ছে BS6 এর মডেল, এটা তার চেয়েও আরো আপডেট মডেল। এতে ব্লুটুথ কানেক্টিভিটি আছে, মোটা চাকা আছে, গাড়ি একদম কম্বো ব্রেক আছে, সব ভরপুর সাজানো আছে।
তাতে আপডেট মডেল। একদম একদম।
এটা আছে 80,000 টাকা। আর যেটা বললাম BS6 এর SP 125, এটাও তো একদম নিখুঁত গাড়ি আছে, দেখিয়ে দাও, সাজানো গাড়ি আছে।
আর SS অটোমোবাইলের গাড়ি নিয়ে কোনো সমস্যা হবে না, গাড়ি নেবে আর নতুনের সঙ্গে মিল করে 2021 রেন্টের গাড়ি,
2021-এর এন্ডের গাড়ি আছে দাদা, 2021-এর এন্ডের গাড়ি, ক্যাশ টাকা গাড়ি, একদম 100% দিয়ে বলছি, একদিনে নাম ট্রান্সফার করে দেবো, একদিনে নাম ট্রান্সফার করে দেবো, একদিনে নাম ট্রান্সফার করে দেবো, ঠিক আছে,
ক্যাশ টাকার গাড়ি মানে তো কোনো সমস্যাই নেই, একদিনে নাম ট্রান্সফার হয়ে যাবে, একদিনে নাম ট্রান্সফার হয়ে যাবে এরকম কন্ডিশনের গাড়ি।
টেনশনের কোনো ব্যাপার নেই। 80,000 টাকা দাম রাখা আছে, এটা তো আজ 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
SP 125 80,000, এটা 70,000, 2 বছর বয়স, আর এটা ধরো 8-9 মাস 1 বছর বয়স একদম।
ওটা পাচ্ছে কত? এটা 70। দুটো পাশাপাশি দাঁড় করালে বুঝতে পারবে না। একদম
আর এটা চলেছে মাত্র 8,000, শুধুমাত্র 8,000 চলে, কিছু নয় দাদা,
মাত্র 8,000। 8,000 মানে কিছুই নয় এসব গাড়ি রোডে ছোটার গাড়ি।
শুধুমাত্র 70,000 টাকা আছে।
চলো নেক্সট রয়েছে
নেক্সট রয়েছে একটু কম বাজেটে যারা গাড়ি খুঁজছো ডিসকভার, আর সেলফ স্টার রেডি আছে, BS3 model আছে, 2014 দিকে মডেল হবে দাদা।
2014 দিকের মডেল।
30,000 টাকা দাম রাখা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 25,000 টাকা। অনলাইনে বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 23,000 টাকায়।
সিরিয়াসলি তাহলে কত? 23,000 টাকা। মাত্র 23,000 পাচ্ছ।
ডিসকভার, বাজাজ ডিসকভার 125,
ডিসকভার 125 মাত্র পাচ্ছ কত? 23,000-এ। আমি ভেবেছিলাম 25,000, 23,000 পাচ্ছ এরকম কন্ডিশনের গাড়ি।
শুধুমাত্র 23,000 টাকা।
কোথায় আসতে হবে?
সেলফ স্টার রেডি, আসতে হবে SS automobile, একবার ভিজিট করো, যদি গাড়ি না পছন্দ হয়, যেমন বলছি গাড়ি যদি তেমন না মনে হয়, আসে যাওয়া গাড়ি ভাড়া দোকানের তরফ থেকে কাস্টমারকে বিলকুল ফ্রি দেওয়া হবে, মানে একদম দিয়ে দেওয়া হবে কাস্টমারের হাতে।
একদম একদম। নেক্সট
তারপরে আছে 2020-র BS4 এর গ্ল্যামার দাদা,
গ্ল্যামার, একদম হিট মডেল। এটা বর্তমানে মার্কেটে ডিমান্ডেবল, এখনো খুঁজে বেড়ায় লোক।
একদম সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, BS4 এর একদম লাস্ট মডেলের গাড়ি আছে, একদম একদম একদম
মানে ডাক্তার, মাস্টার, ওরকম প্রফেশনাল লোকেদের জন্য পারফেক্ট চয়েস গাড়ি একদম।
পারফেক্ট চয়েস। BS4 এর গাড়ি, মেনটেন্যান্স খরচা খুব কম দাদা, গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে। 60,000 টাকা দাম রাখা আছে, কিন্তু সঞ্জিত দা এসছে রমজান মাসে ঈদ উপলক্ষে, আজ সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 50,000 টাকায়।
10,000 টাকা ডিসকাউন্ট। সিরিয়াসলি 50-এ পাচ্ছে এরকম কন্ডিশনের গাড়ি।
একদম একদম।
SS automobile আসবে এরকম গাড়ি নতুনের সঙ্গে মিল করে নেবে, মাত্র 50-এ পাবে। আর নিয়ে কি ঈদে ঈদে ঘুরে বেড়াবে
তার ঈদে তো ঘুরে বেড়াবে, আমাদের দোকানের তরফ থেকে কাস্টমারকে 1 লিটার তেল প্রোভাইড করা হবে, একটা হেলমেট দেওয়া হবে, একটা গাড়ি চাপা দেওয়া কভার দেওয়া হবে, গাড়ি চাবি রিং দেওয়া হবে, গাড়ি কাগজ রাখার জন্য bag, total combo package SS automobile দেওয়া হবে একদম
1 লিটার। মানে টেনশন করতে হবে না, শুধু আসো গাড়ি নিয়ে যাও অফারের সঙ্গে।
একদম।
চলো নেক্সট
তারপরে আছে BS4 এর গ্ল্যামার, 2018-র গাড়ি আছে দাদা।
ব্লু কালার, যেটা সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে,
হ্যাঁ, সিঙ্গেল ডিসের সঙ্গে ব্লু কালারের গাড়ি আছে, গ্ল্যামার 125, এটা হচ্ছে i3s model আছে, FI model আছে, একদম একদম i3s model আছে।
i3s model.
50,000 টাকা দাম রাখা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 45,000, শুধুমাত্র 45,000 টাকা,
তাহলে কত? 45,000, 45 ভাবে গ্ল্যামারের লেটেস্ট মডেল, এরকম কন্ডিশনের গাড়ি, ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, সিঙ্গেল ডিসের সঙ্গে, মাত্র কত? 45,000।
45,000।
নেক্সট দেখাবো দুটো স্কুটির কালেকশন।
আজকে স্কুটি কালেকশন একটু কম আছে দাদা, আপাতত এই দুটো একদম খুব ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে।
একদম
এটা আছে Honda Dio 110 cc Repsol model আছে একদম, ঠিক আছে?
Honda Dio
মানে গাড়ি একদম এলইডি মডেল, সুন্দর করে সাজানো আছে গাড়ি। 2021-এর BS6 এর মডেল আছে দাদা, একদম একদম একদম।
2021-এর BS6 এর মডেল, একদম লেটেস্ট মডেল।
এই গাড়ির নতুন দাম আছে প্রায় 1,10,000 টাকার মতো, ঠিক আছে? আমাদের দোকানে 60,000 টাকা দাম রাখা আছে, আর সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 50,000 টাকায় 2021-এর মডেল BS6 এর গাড়ি, এত সুন্দর কন্ডিশনের গাড়ি দাদা, এখনো গাড়িটা সার্ভিস পর্যন্ত করা হয়নি,
সিরিয়াসলি এর নতুন সার্ভিস করলে তো চিনতেই পারবে না, এমনি তো নতুনের সঙ্গে কম্পেয়ার করতে পারবে সেরকম কন্ডিশনের গাড়ি।
একদম 11 না 12,000 চলা আছে গাড়ি, কিছু হয়নি এখন, শুধুমাত্র 50,000 টাকায়,
মাত্র 11,000 কিলোমিটার চলা, শুধুমাত্র 50,000 পাবে ওরকম কন্ডিশনের গাড়ি। মানে যারা লেডিস যারা চাইছো
একদম একদম। এবং তাও বলছি কোনো সিরিয়াস বায়ার আসুক, অন টেবিল নেগোসিয়েবল, সামান্য কিছু কম বেশি হয়ে যাবে, একদম হয়ে যাবে।
আরো ওয়ান টেবিলও হয়ে যাবে, আর কি চাই। চলো নেক্সট কি,
তারপরে আছে 2020-র মডেল হিরো ডেস্টিনি 125,
এটা এর থেকেও কম দামে দিতে হবে,
চলো আজ দিয়েই দেবো, শুধুমাত্র
ওর থেকে সিরিয়াসলি সেরকম ভাবে বলো, ওর থেকে কিন্তু কম দামে নেবো এটা।
42,000 টাকা দেবে, যাও।
42,
20-র গাড়ি BS6 এর গাড়ি মাত্র 42,000 টাকায় দেবে।
চলো আর একটু কম করো।
অনলাইনে বুকিং করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দেবো, আর সঞ্জিতার নাম করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 39,000 টাকা দেবে।
সিরিয়াসলি আমি কম বলেছি বলে কম,
শুধুমাত্র দাদা এসে বলেছে SS automobile একটা আবদার করেছে, কেন পূরণ করবো না? শুধুমাত্র 39,000 টাকায়, 39,000 টাকায় 2020-র BS6 এর গাড়ি দাদা, এত সুন্দর কন্ডিশনের গাড়ি আছে,
একদম আমাদের মা বোনদের জন্য পারফেক্ট গাড়ি। কম বলেছি বলে রূপম দা একদম কম করে দিল, দেখতে পাচ্ছ কত কমে পাচ্ছ, একদম নতুনের সঙ্গে মিল করে নিতে পারবে। হিরো ডেস্টিনি মাত্র 125, মাত্র 39,000।
125, শুধুমাত্র 39,000 টাকা, 1 লাখ টাকার গাড়ি মাত্র 39,000 টাকায় পেয়ে যাচ্ছ।
আরো আসো, আরো কিছু চ্যানেলের নাম করলে আরো কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে।
কাস্টমার আসুক দোকানে আসুক, স্যারের নাম করলে অবশ্যই কিছু সাবসিডি পাবে।
চলো একদম নেক্সট কি রয়েছে?
তারপরে আছে Pulsar 125,
Pulsar 125 high demandable গাড়ি, ব্ল্যাকের সঙ্গে রেডের কম্বিনেশন,
একদম BS6 এর মডেল আছে, 2021-এর গাড়ি আছে দাদা, একদম নিখুঁত গাড়ি আছে, গাড়ি শুধুমাত্র ধুলো পড়ে আছে, ঠিক আছে?
BS6 এর মডেল, 2021 পাশে।
দোকানে এসে দেখো গাড়ি কি কন্ডিশনে আছে, একদম।
আর ধুলে ওরা তো সার্ভিসিং করে একদম ওকে করে দেওয়া হবে।
আমাদের শহর থেকে প্রথমে তো গাড়ি যখন ডেলিভারি দেবো একটা সার্ভিস দেবো, এরপরেও আরো দুটো সার্ভিস বিলকুল ফ্রি থাকবে আমাদের দোকানের তরফ থেকে, তিনখানা সার্ভিস আমাদের তরফ থেকে দেওয়া হবে একদম।
তিনখানা সার্ভিস, নতুনের মতো তিনখানা সার্ভিস,
এবং ইঞ্জিনে ক্লাস প্লেট ছাড়া 1 বছরের ওয়ারেন্টি থাকবে, মানে টেনশনে কোনো ব্যাপার নেই, সব কিছু দায়িত্ব থাকবে SS অটোমোবাইলের, একদম একদম
এক বছরের ওয়ারেন্টি SS অটোমোবাইলে। আর তারপরে আসে ভালোবাসার বন্ধন তৈরি হয়ে যাবে, তার সঙ্গেও কিছু কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
100%।
চলো মাত্র কত দিচ্ছে বলো?
2021-এর গাড়ি দাদা 60,000 টাকা দাম রাখা, আজকের পাচ্ছ কত?
কত?
শুধুমাত্র 55,000 টাকা দাও।
সিরিয়াসলি 55?
নতুন দাম আছে 1,10,000 টাকা বেশি দাদা, শুধুমাত্র 55,000 টাকা দাও, পালসার নিয়ে চলে যাও, প্রায় 55 থেকে 60 মাইলেজ দেবে
একদম বাঁধা গ্যারান্টির সঙ্গে মাত্র 55 পাবে রেড ব্ল্যাক এডিশন,
একদম। অনলাইনে বুকিং করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 54,000 টাকা, 54,000 একদম।
সরি 54,000, 54,000 পাবে এরকম কন্ডিশনের গাড়ি, সিঙ্গেল ডিসের সঙ্গে। গাড়ির কন্ডিশনটা একটু ভালো করে দেখিয়ে দিই, রেডের সঙ্গে ব্ল্যাক এর এডিশনাল, পালসার 125, যেটা মার্কেটে বর্তমানে খুবই ডিমান্ডেবল গাড়ি।
খুবই ডিমান্ডেবল মডেল, কারণ যেমন মজবুত গাড়ি, বড় গাড়ি, তেমনি মাইলেজও পাওয়া যায় দাদা।
চলো একদম একদম, চলো নেক্সট রয়েছে।
তারপরে বলার কিছু নেই, RTR একদম নিউ গাড়ি, ঠিক আছে,
এটা এখন নাম্বার প্লেটই হয়নি এখনো,
এখনো নাম্বার প্লেট হয়নি, হাতে গোনা সবে 22 থেকে 25 দিন বয়স আছে, শুধুমাত্র 25 দিন বয়স, এক মাসও বয়স হয়নি।
মাত্র মানে এখন এক মাসও বয়স হয়নি।
আমাদের কাউন্টারে 1,20,000 টাকা দাম রাখা আছে। যদি কোনো সিরিয়াস বায়ার নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে ফটাফট যোগাযোগ করো, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 1,15,000 টাকা।
1,15,000, নতুনের দাম 1,55,000 কাছাকাছি দাম,
নতুন প্রায় 1,60,000 টাকা দাম রাখা আছে নতুন ABS model, double disc ABS model, একদম নিখুঁত গাড়ি, E20 model, একদম নিউ মডেল, এলইডি লাইট দাদা, হেডলাইটটা দেখিয়ে দাও, মানে একদম নিউ মডেলের গাড়ি যেটা চলছে, ছোট মিটার,
1,60,000-এর ডবল ডিস সিঙ্গেল এবিএস সঙ্গে, এলইডি লাইটের সঙ্গে। একটু ভালো করে দেখিয়ে দিই। আর ফুল টু ডিজিটাল ডিসপ্লে, তাই তো?
একদম একদম
ডিজিটাল ডিসপ্লের সঙ্গে গাড়ির কন্ডিশন নতুনের সঙ্গে মিল করে নেবেন। আপনি তো নতুনের সঙ্গে কি আবার নতুন তো, মাত্র মাত্র 25 দিনের বয়স।
নতুন গাড়ি দাদা, 25 দিন 30 দিনের গাড়ি মানে কি হবে, শুধুমাত্র 1,15,000 টাকা দাম রাখা রইলো। সিরিয়াস বায়ার আসুক, কম বেশি 100% দোকানে নেগোসিয়েবল হবে।
একদম একদম। নেক্সট দেখাবো কিছু হাই ডিমান্ডেবল গাড়ি। দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি R15, এখানে রয়েছে KTM, এখানে রয়েছে কি N160, পরপর হাই ডিমান্ডেবল গাড়ি। শুরুতে দেখাবো কি FZS,
ZS version 3 দাদা, একদম 2023-এর গাড়ি আছে, নিখুঁত গাড়ি দাদা, একদম নিখুঁত গাড়ি।
নিখুঁত গাড়ি, দেখেই তো বোঝা যাচ্ছে একদম নিখুঁত গাড়ি,
নতুন গাড়ি নেওয়ার ইচ্ছা থাকলে চলে এসো, এটা একদম স্পেশাল ভেরিয়েন্ট মডেল আছে, গোল্ডেন রিং আছে, একদম একদম
গোল্ডেন রিং এর সঙ্গে। এটা ভালো করে দেখিয়ে দিই গাড়িটা। দেখতে পাচ্ছি গাড়ির কন্ডিশন দেখো, নতুনের সঙ্গে মিল করে সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, এরকম কন্ডিশনের গাড়ি আছে কোথায়? SS অটোমোবাইলে।
একদম। এ গাড়ি দাদা নতুন 1,60,000 টাকার মতো দাম রাখা আছে, আমাদের দোকানে সরাসরি 1 লাখ টাকায় পেয়ে যাচ্ছ, এবং এ গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 95,000, শুধুমাত্র 95,000।
চলো আজকের জন্য কি দাম? 95,000, 1 লাখ নয়, 95,000 পাবে FZS version 3, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এরকম কন্ডিশনের গাড়ি আসতে হলে
একদম নিখুঁত গাড়ি দাদা, মাত্র কত চলেছে, 5,000 না 6,000 চলা গাড়ি, চলেনি দাদা, একদম 5-6 হাজার চলা গাড়ি।
মাত্র 5,000 6,000 চলা, মানে নতুনের সঙ্গে মিল করে নিতে পারে সেরকম কন্ডিশনের গাড়ি। আর FZS মার্কেটে খুবই ডিমান্ডেবল গাড়ি, কোথায় আসতে হবে? SS অটোমোবাইলে।
SS automobile চলে এসো তাড়াতাড়ি।
চলো একদম নেক্সট কি
তারপরে আছে নেক্সট 2018 BS4 গাড়ি, Honda Hornet 160, গাড়ি দুটো টায়ার দেখিয়ে দাও, একদম নিউ টায়ার লাগানো দাদা।
Honda Hornet, হন্ডা হর্নেট এটা এখনো টায়ারের কোনো বুটি যায়নি, দেখতে পাচ্ছি। পেছনের টায়ারটাও তোমরা দেখে নাও, একদম নিউ টায়ারের সঙ্গে রয়েছে,
2018 মডেল গাড়ি তো একদম দেখতে পাচ্ছ, একদম একদম স্ক্র্যাচ ছাড়া গাড়ি, একদম কোনো স্ক্র্যাচ নেই দাদা, ঠিক আছে।
স্ক্র্যাচ নেই, ট্যাঙ্কির কন্ডিশন দেখো না, স্ক্র্যাচ নেই।
12-14 হাজার চলা আছে, সরি বলা ভুল হচ্ছে, এটা 16,000 থেকে 17,000 চলা আছে, ঠিক আছে। এটা তোমার দাম রাখা আছে 60,000 টাকা। আজকে সরাসরি সঞ্জিত দা এসছে রমজান মাসে SS automobile তরফ থেকে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 50,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট। সিরিয়াসলি
1.5 লাখ টাকার গাড়ি পাচ্ছ, 1 লাখ টাকার মাইনাস হয়ে যাচ্ছে, শুধুমাত্র 50,000 টাকায় নিয়ে যাচ্ছে।
সিরিয়াসলি 50,000, 1.5 লাখ টাকা গাড়ি পাবে 50,000।
সিরিয়াসলি 50,000
কোথায় আসতে হবে? SS অটোমোবাইলে। এরকম গাড়ি নিয়ে যেতে হবে, পরে এসে নাম করতে হবে,
আসতে হবে, এসে সঞ্জিতার ভিডিও দেখাতে হবে, তবে এই দামটা পাবে, ঠিক আছে, নাহলে এ দামে পাবে না কোথাও।
আরো আসো চ্যানেলের নাম করো, দাদার নাম করো, আবার ডিসকাউন্ট করে দেওয়া হবে।
100% কিছু ডিসকাউন্ট দেবো, কিছু গিফট দেবো হোটেলের সহিত।
চলো নেক্সট কি দেখাবো?
নেক্সট রয়েছে দাদা BS4 এর একেবারে লাস্ট মডেল, গাড়ি তো নয় যেন রসগোল্লা যেন, ঠিক আছে, দেখিয়ে দাও, ডবল ডিসের মডেল আছে, ABS model,
একদম ডিমান্ডেবল গাড়ি, কালার কন্ডিশন ABS model, আর বিশেষ করে ম্যাট রেটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এই কালারটা মার্কেটে খুবই ডিমান্ডেবল।
নিখুঁত গাড়ি, নিখুঁত গাড়ি দাদা।
ডবল ডিসের সঙ্গে সিঙ্গেল এবিএস রয়েছে এখানে আবার।
80,000 টাকা দাম রাখা আছে, 2020-র BS4-এর লাস্ট মডেল। আর সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 70,000 টাকায়।
তাহলে মাত্র 70,000,
এবং যদি কেউ অনলাইনে বুকিং করে আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
2,000 টাকা ডিসকাউন্ট, 68,000,
68,000 টাকা। শুধুমাত্র 68,000 টাকায় পাচ্ছ এই ধরনের গাড়ি। এসে দেখো SS অটোমোবাইলে কি গাড়ি কেমন দামে পাওয়া যায়।
68,000 পাবে এরকম কন্ডিশনের অ্যাপাচি, ম্যাট রেডের সঙ্গে ব্ল্যাকের combination, double disc, single ABS, নতুনের সঙ্গে মিল করে নেবে, গাড়ি নিয়ে যাবে, মার্কেটে চড়ে বেড়াবে, মাত্র কত?
একদম নিখুঁত গাড়ি দাদা, নিখুঁত গাড়ি। গাড়ি নিয়ে গিয়ে কোনো কাজ করতে হবে না, শুধু তেল মারবে গাড়ি চালাবে, আর কিছু করতে হবে না।
68,000। তেল মারবে, গাড়ি চালাবে,
বাকি সার্ভিস তো আমরা করে দিচ্ছি, গাড়ি চালিয়ে আরো নোংরা হচ্ছে হচ্ছে আনলে আরেকবার দেখে দেবো, সার্ভিস করে দেবো দাদা।
দুখানা সার্ভিস করে দেবে তো, দুখানা সার্ভিস করে দেবে। এরকম কন্ডিশনের গাড়ি নতুনের সঙ্গে মিল করে নেবে, আবার আসবে, দাদারা সার্ভিস করে দেবে।
একদম একদম।
চলো নেক্সট রয়েছে
নেক্সট রয়েছে দাদা, আগে গাড়িটা দেখিয়ে দাও, R15M V4-এর একদম স্পেশাল ভেরিয়েন্ট মডেল আছে, ওয়ার্ল্ড মানে GP6 anniversary যে মডেলটা বেরিয়েছিল, এটাও স্পেশাল মডেল আছে, রিং আছে গোল্ডেন।
R15, দুধের মতো সাদা রেডের সঙ্গে। এটা আগের ভিডিওতে আমরা দেখেছিলাম, তার থেকে কিন্তু আজকের কম, কিছুটা কম দিতে হবে, আরো ডিসকাউন্ট।
গাড়িটা এখনো আছে, তাই আজ ডিসকাউন্ট থাকবে গাড়িটাতে একদম। এই গাড়িতে বলার কিছু নেই, গাড়ি তো পুরো সাজানো দাদা।
গাড়িটা রয়েছে বলে ডিসকাউন্ট হবে।
একটা সাইলেন্সার একটু দেখিয়ে দাও দাদা, আগের ভিডিওতে যারা দেখেনি তারা একটু দেখে নিক, ঠিক আছে?
একটু দেখে নিক,
সাইলেন্সারটা কি কোয়ালিটি লাগানো আছে, একদম একরাপোভিকের একদম 8,000 টাকা দাম আছে, একরাপোভিক ফুল সিস্টেম সাইলেন্সার লাগানো আছে, ঠিক আছে?
15 থেকে 17,000 টাকা দামের সার্ভিস।
এটা আমাদের 1.5 লাখ টাকা দাম রাখা ছিল আজকের, মানে লাস্ট ভিডিওতে আমাদের যা ছিল 1.5 লাখ টাকাই দাম রাখা ছিল, কিন্তু এটা ঈদ উপলক্ষে যদি কেউ নিতে চাও সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট পাবে, শুধুমাত্র 1,40,000 টাকায় এই গাড়ি দাদা, 2.5 লাখ টাকা নতুন দাম,
সিরিয়াসলি 10,000 টাকা ডিসকাউন্টের সঙ্গে 1,40,000 পাবে এরকম কন্ডিশনের গাড়ি।
শুধুমাত্র 1,40,000 টাকায়। এবং ফিনান্স অ্যাভেলেবেল আছে, ফিনান্স অ্যাভেলেবেল আছে একদম একদম একদম।
ফিনান্স রিফিনান্স অ্যাভেলেবল হয়ে যাবে। মানে তোমরা যারা ভাবছো যে টাকা কম হচ্ছে, তাদের জন্য স্পেশাল ব্যবস্থা রয়েছে একদম।
আনো না, 60,000 70,000 80,000 কি আছে নিয়ে চলে এসো, গাড়ি নিয়ে চলে যাও, ফিনান্স করে দেবো একদম একদম।
হ্যাঁ, চিন্তা করতে হবে না, ফিনান্স করে দেবে, মাসে মাসে টাকা দেবে, একসঙ্গে দিতে হবে না, এরকম কন্ডিশনে গাড়ি পেয়ে যাবে।
তারপরে রয়েছে FZX adventure model আছে দাদা, যারা বেড়াতে বেড়াতে যেতে চাইছো নিয়ে নাও, শুধু তেল মারো আর নিয়ে বেরিয়ে যাও, আর কোনো কাজ করতে হবে না গাড়িতে।
অ্যাডভেঞ্চার মডেল, আরে নতুনের সঙ্গে মিল করতে পারবে এরকম 11 বছর পরে।
একদম 1 বছরও বয়স হয়নি, 11-12 মাস বয়স আছে, 2023-এর এন্ডের দিকে গাড়ি আছে দাদা, ডবল ডিস ডবল ABS আছে,
টায়ার কন্ডিশন দেখো না, টায়ার কন্ডিশন দেখো, নতুনের সঙ্গে মিল করতে পারবে, গাড়ির কন্ডিশন দেখবে, লাজবাব কন্ডিশনে রয়েছে।
একদম সাজানো দাদা, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে? শুধু তেল মারবে গাড়ি চালাবে, ঠিক আছে?
চলো
এটা 1 লাখ টাকা দাম রাখা, আর সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র 95,000, 95,000।
95,000। তাছাড়া আসো, চ্যানেলের নাম করো, আমার নাম করো, আরো কিছু ডিসকাউন্ট করে দেবে, অন টেবিল বসে করে দেবে।
সেটা অন টেবিল কিছু করা যাবে একদম। তারপরে আছে দাদা 2017-র BS4-এর পালসার 220, রোড কিং যাকে বলা হয়,
রোড কিং, কালার কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে, এটা সিঙ্গেল ডবল ডিসের সঙ্গে, ডবল ডিসের সঙ্গে রয়েছে,
না ডবল ডিস, ডবল ডিস আছে দাদা, ডবল ডিস পালসার 220, চাবুক গাড়ি একদম বারুদ গাড়ি আছে, ঠিক আছে?
একদম চাবুক গাড়ি। রোড কিং নামে পরিচিত, রোডে বেরাবে লোক তাকিয়ে দেখবে।
একদম একদম 60,000 টাকা দাম রাখা আছে, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র 50,000 টাকা। যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 48,000, 48,000 টাকায় 2017-র BS4-এর গাড়ি, 48,000 টাকা
শুধুমাত্র 50,000 টাকা, সিরিয়াসলি মাত্র 48,000 টাকায়। সিরিয়াসলি যাদের রয়েছে স্বপ্ন রয়েছে যে 220 চলবে, তাদের জন্য একদম স্পেশাল গাড়ি, মাত্র 48-এ পাবে এরকম কন্ডিশনের গাড়ি, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, ডবল ডিসের সঙ্গে রয়েছে গাড়ি।
একদম। তারপরে আছে দাদা একদম নিউ মডেল একদম 9 মাস না 10 মাস বয়স আছে,
কি পালসার N160
N160, ঠিক আছে। এটা তোমার নতুন দাম আছে, ডবল ডিস ডবল মডেল, ঠিক আছে।
একদম দেখতে পাচ্ছেন
নতুন দাম আছে প্রায় 1,70,000-80,000 টাকা দাম আছে, ঠিক আছে।
1,70,000 টাকা।
আর সরাসরি আমাদের কাছে পেয়ে যাবে শুধুমাত্র 1,05,000 টাকায়। চলো আজ 1 লাখ টাকায় ফাইনাল করে দেবো, শুধুমাত্র 1 লাখ টাকায়।
সিরিয়াসলি 1 লাখ টাকা,
যদি কেউ অনলাইনে বুকিং করে আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 95,000, 95,000 টাকায়।
95,000,
নতুন দাম আছে 1,80,000 টাকা দাদা।
1,80,000 টাকা দাম। তোমাদের 80,000 টাকা কেন, তার থেকেও বেশি ছাড়, মাত্র 95,000। একদম ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো।
এসব গাড়ি নিয়ে বেরোলে লোকে বলবে না একটা গাড়ি যাচ্ছে দাদা, একদম খুব খুব খুবই হাই কোয়ালিটি গাড়ি, খুবই হাই কোয়ালিটি গাড়ি, একদম একদম।
মানে লোকে তাকিয়ে দেখবে, পাশের ইয়ং ছেলেটা চললে ইয়ং ছেলেটা চললে ইয়ং মেয়েটা তাকিয়ে থাকবে, এরকম কন্ডিশনের গাড়ি। একদম পালসার N160। আসতে হবে কোথায় একটু বলে দাও।
আসতে হবে SS automobile, যদি না বুঝতে পারো অ্যাড্রেস ফোন করো, প্রপারলি গাইড করে নেবো একদম।
একদম একদম বলে দেওয়া হবে।
তারপরে আছে দাদা KTM RC 125, এই মডেলের গাড়িটা খুবই ডিমান্ড, খুবই demand, double disc double ABS, গাড়ি একদম সাজানো, একটা মশা কামড়ানো দাগ পর্যন্ত নেই দাদা, একটা মশা কামড়ানো দাগ পর্যন্ত নেই, ঠিক আছে।
KTM RC 125, গাড়ি মশা কোনো দাগ নেই। একদম একদম
গাড়ি যেমন বলবো তেমন হবে, না হলে আসবে, আসে যাওয়া গাড়ি ভাড়া ফেরত দিয়ে দেবো, ঠিক আছে। 1,40,000 টাকা দাম, আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 1,30,000 টাকা।
সিরিয়াসলি
যদি কোনো কাস্টমার নিতে চাও অনলাইনে বুকিং করো, নাহলে এ গাড়ি পাবে না, আজ যে দাম দেবো। যদি অনলাইনে বুকিং করো সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 1,25,000 টাকা, কোনো বার্গেনিং হবে না। যে নিতে চাইছো তাড়াতাড়ি অনলাইনে বুকিং করো, ফোন করো, নাহলে এ গাড়ি পাবে না।
1 লাখ।
শুধুমাত্র 1,25,000 টাকা,
ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করলে আরো ডিসকাউন্ট থাকবে।
শুধুমাত্র 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000 টাকা ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করো, 1,25,000 পাবেন, আবার পরে এসে আফসোস করতে হবে।
তারপরে আছে দাদা ভার্সন 3 ডার্ক নাইট মডেল আছে, ডবল ডিস ডবল এবিএস, গাড়ি চারধার দেখিয়ে দাও, একদম সাজানো গাড়ি, ফিনিশিং গাড়ি দাদা।
ডবল ডিস ডবল এবিএস এর সঙ্গে রয়েছে, একদম ফুল টু ব্ল্যাক কন্ডিশনের গাড়ি। চলো ঈদ
2020 এন্ডের গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি, সব গাড়ি একদিনে নাম ট্রান্সফার করে দেবো, ফিনান্স অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
একদিন নামটা হয়ে যাবে,
যা বলবে তাই করে দেবো। SS automobile আসলে খালি হাতে ফিরতে হবে না, টাকা কম আছে 60,000 70,000 সেটাই দাও, ডাউন পেমেন্ট করে গাড়ি ছেড়ে দেবো, ঠিক আছে। 1,30,000 টাকা দাম রাখা আছে, আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 1,20,000 টাকা, 1,20,000।
10,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000।
ফিনান্স অ্যাভেলেবেল আছে, ফিনান্স অ্যাভেলেবেল আছে।
1,20,000 নিয়ে আসলে ফিনান্স অ্যাভেলেবেল। 1,20,000 দিলে এরকম গাড়ি পাবে, গাড়ির সঙ্গে কি পাবে? ভালোবাসা
গাড়ির সঙ্গে ভালোবাসা পাবে, হেলমেট পাবে, গাড়ি চাপা দেওয়ার কভার পাবে। SS অটোমোবাইলের যে প্যাকেজগুলো আছে, যা কম্বো অফার গিফট বিলকুল ফ্রি পাবে, একদম ফ্রি পাবে।
একদম ফ্রি পাবে, চাইতে হবে না, তার আগে দিয়ে দেওয়া হবে।
তারপরে দেখাবো যেটা বলেছিলাম দাদা প্রথমে বলছিল চার চাকা, এবার চার চাকাটা দেখিয়ে দেবো। চলো
একদম আজকে SS অটোমোবাইলের ঝাটকা দেখাবো বলেছিলাম যে চার চাকা, দু চাকার সঙ্গে আরো দু চাকা প্লাস করে দিলে কি হয়,
একদম হিউন্ডাই i20 দাদা, পেট্রোল মডেল VXI গাড়ি আছে, গাড়ি একদম সাজানো, গাড়ি একদম সাজানো, গাড়ি কিছু করতে হবে না দাদা, একদম হিউন্ডাই সার্ভিস সেন্টার থেকে গিয়ে চেক করিয়ে নেবে গাড়ি কি মানে কন্ডিশনে আছে, ঠিক আছে।
একটু চারিদিকটা ঘুরিয়ে দেখে দিই।
একদম নিখুঁত গাড়ি আছে, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, মানে কি নেই, সেন্টার লক, এসি, মানে ফুল রেডি কন্ডিশনে গাড়ি, ইন্স্যুরেন্স পলিউশন সব রানিং, কিচ্ছু করার নেই, শুধু নেবে গাড়ি চালাবে, ঠিক আছে।
ফুল একদম
এসব গাড়ি অন্য শোরুমে যাবে প্রায় 6 লাখ 6.5 লাখ 7 লাখ টাকা দাম আছে, আমাদের কাছে সরাসরি 5.5 লাখ টাকা দেবে, ঠিক আছে। 5.5 লাখ নয়, তার থেকে আরো 20,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 5,30,000 টাকা।
5,30,000 টাকা,
5,30,000। যদি কোনো সিরিয়াস বায়ার নেওয়ার ইচ্ছা থাকে i20 model, contact করো, সামান্য নেগোসিয়েবল যেটা করা সেটা করে দেওয়া হবে, একদম একদম।
আরো ডিসকাউন্ট হয়ে যাবে।
শুধুমাত্র 5,30,000 টাকা আমাদের কাউন্টারে দাম রাখা আছে।
অন্য শোরুমে যাবে 7 লাখ টাকা দিলে তবে এরকম গাড়ি পাবে, কিন্তু এখানে 7 লাখ টাকা দিতে হবে না।
নিখুঁত গাড়ি দাদা, i20 top মডেলের গাড়ি আছে, গাড়ি পুরো ভরপুর সাজানো, মানে গাড়ি নেবে চালাবে।
একদম দেখেই তো বোঝা যাচ্ছে।
SS অটোমোবাইলে গাড়ি কাজের কোনো গাড়ি থাকে না, গাড়ি নেবে গাড়ি চালাবে, আর কোনো চাপ থাকে না।
প্রবলেম তাহলে এখানে টেস্ট ড্রাইভ করে দেখে নিয়ে যেতে পারবে, সেরকম এর গাড়ি রয়েছে।
মানে চারটে টায়ার নিউ, এবং যেটা আমরা স্টেপ নিয়ে আছে সেটা পর্যন্ত আপনি নিউ পাবেন, মানে আপনাকে কিছু করতে হবে না। চারটে টায়ার দেখিয়ে দাও দাদা, মানে একদম চার ধার দেখিয়ে দাও গাড়ি কি কন্ডিশনে আছে, চার ধার পিছনটাও দেখিয়ে দাও,
টায়ারগুলো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই, টায়ারগুলো তোমাদের দেখিয়ে দিই। টায়ারগুলো দেখতে পাচ্ছি একদম রেডি নিউ টায়ার রয়েছে।
কিছু করতে হবে না দাদা, একদম নিউ টায়ার আছে, নিউ টায়ার, এবং স্টেপনি পর্যন্ত নিউ লাগানো আছে ডিকির মধ্যে।
আর নাম্বার প্লেটটাও দেখিয়ে দিই তোমাদের, 2020 মডেল আছে।
2020 মডেল আছে, 2020 গাড়ি আছে, শুধুমাত্র 5,30,000 টাকা। সিরিয়াস বায়ার থাক, আসুক,
একটু ভিতরের কন্ডিশন গুলো তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছি সিটের কন্ডিশন, ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছি, এসি পেসি একদম রেডি গাড়ি, full to ready, full to ready দেখতে পাচ্ছ।
একদম নিউ গাড়ি দাদা, একদম নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র হাতে গোনা 3.5 থেকে 4 বছর বয়স দাদা,
স্টার্টিং টাইম সব দেখিয়ে দিলাম তোমাদের, ফুল রেডি গাড়ি একদম। SS automobile আসবে এরকম কন্ডিশনের গাড়ি 7 লাখ 8 লাখ দিতে হবে না, মাত্র
মাত্র 5,30,000 বলা আছে, আরো কম বেশি করে দেবো, আরো কম বেশি করে দেবো।
আরো কম বেশি করে যাবে। তা চলো মোটামুটি আজকের
আজকে এই পর্যন্ত আপাতত স্টক দেখালাম, ঈদের আগে স্টকটা খালি হবে আশা করছি, আবার নতুন স্টক হলে তাদেরকে ডেকে নেবো। সবাই দাদার ভিডিও দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ভিডিও দেখার জন্য, ঠিক আছে?
একদম
আর এসে দেখো কি SS অটোমোবাইলে কি ধরনের গাড়ি পাওয়া যায়, যতক্ষণ না দোকানে ভিজিট করবে বুঝতে পারবে না, ঠিক আছে? আর গিফট যেটা বললাম সেটা তো 100% থাকবে, নাম ট্রান্সফার আমাদের দোকান থেকে সব কিছু করা যায়, ইন্স্যুরেন্স, পলিউশন, নাম ট্রান্সফার, সমস্ত কিছু গাড়ি যা যা ডকুমেন্টস যা যা করতে হয় আমাদের দোকান থেকে সব কিছু অ্যাভেলেবেল করে দেবো আমরা, আমরাই দায়িত্ব নিয়ে করে দেবো।
একদম একদম।